প্রায় প্রত্যেক গৃহিণীরই এই সমস্যাটা প্রতিদিন ফেস করতে হয়, আজকে কি রান্না করব, কি রান্না করব। এই ডিসিশন নেওয়ার জন্য প্রতিদিন ফ্রিজের সামনে যাওয়া আসা, তারপরেও ডিসিশন নেওয়া হয় না। যখন একেবারে রান্নার কাছাকাছি সময় চলে আসে তখন তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়ে একেবারে তাড়াহুড়া করে রান্না করতে যাই। আমার তো প্রত্যেক দিনই এরকম হয় যে কি রান্না করব, কি দিয়ে ভাত খাবো, বাকিরাই বা কী দিয়ে ভাত খাবে, কে কী খেতে চায়, এই ডিসিশন নিতেই পারি না। তো আজকে সকাল থেকে অনেক ভাবনা চিন্তা করে তারপরে ভেবেই ফেললাম আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক ভাজি করব। তো পুঁই শাক ভাজি করব, পুঁই শাক আমি বাজারে কিনতে যাব না, চলে আসছি আমার পাশের বাসার এক ভাবির কাছে। ভাবিকে ডেকে বললাম, ভাবি আছেন নাকি বাসায়, আমাকে 10-20 টাকার পুঁই শাক দেন তো। তো ভাবিও কিন্তু আমার ডাকে চলে আসছে পুঁই শাক খেতে, আমাকে পুঁই শাক কেটে দেওয়ার জন্য। তো এই শাকগুলো এতটাই টাটকা এবং এতটাই ফ্রেশ যে রান্না করলে এমনিতেই ভালো লাগে। তার উপর যদি একটু সুন্দর করে যত্ন করে রান্না করা হয়, সেটা যে কী পরিমাণ ভালো লাগা কাজ করে এটা আর বলে বোঝাতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভাবি আমাকে 20 টাকার শাক এখান থেকে কেটে দিচ্ছিলেন। আর এই ভাবিরা যে শাকগুলো আমাদেরকে টাকার বিনিময়ে বিক্রি করে সব সময় তা কিন্তু না, আমাদেরকে এমনিতেও অনেক সময় দিয়ে থাকেন যে ভাবি এমনিতেই খান, টাকা দেওয়া লাগবে না। আর আমরা মাঝে সাঝে কিনেও খাই, কারণ এগুলো যারা করে এগুলোর পেছনে কিন্তু খাটনি আছে। শুধু বীজ ফেলে রাখলেই একটা সবজি হয়ে যায় না, এগুলোতে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তো সব মিলিয়ে অনেক খাটাখাটনি। তো যাই হোক, আমি কিন্তু 20 টাকার শাক নিয়ে বাসায় চলে আসছি। 20 টাকার শাক আজকে আমি পুরোটা রান্না করব না, না হলে অনেকটা হয়ে যাবে। আমি আজকে সামনের যে শুধুমাত্র ডগাটুকু, মানে একেবারে কচি যেটুকু, সেইটুকু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে ভাজি করব। আর বাকিটা আমি কালকে রান্না করব অন্য কোনো সবজি হিসেবে বা ভাজি করে, শাক ভাজি বা আলু টালু দিয়ে ভাজি করে খেয়ে ফেলবো। তো আজকে আমি শুধুমাত্র সামনের যতটুকু কচি কচি ডগা আছে সেগুলোই ছিঁড়ে নিচ্ছি প্রত্যেকটা গাছ থেকে। তো সবগুলো আমার ছেঁড়া হয়ে গেছে। এগুলোর সাথে আমি কিছু কাঁঠালের বিচি অ্যাড করে দিব। আর এখন যেহেতু ভরপুর কাঁঠালের মৌসুম, প্রত্যেক বাসায় কিন্তু একটু একটু কাঁঠালের বিচি আছে। একেবারে রেসিপিটা দেখা মাত্রই কাজে লেগে পড়বেন। ফটাফট করে কয়েকটা পুঁই শাক বেছে নিয়ে তারপরে চটাচট রান্না করতে চলে যাবেন। এত ভালো লাগে এটা গরম ভাতের সাথে খেতে। তো আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি, কাটার পরে ধুচ্ছি বলে হয়তো অনেকেই বলতে পারেন পুষ্টি গুণাগুণ বেরিয়ে গেল। আসলে কাটার আগে যতই ধুয়ে নেই না কেন, কাটার পরে আবার না ধুইলে মনে হয় যেন পরিষ্কারই হয়নি। এটা বলতে পারেন আমার একটা বদভ্যাস। তো আপনারা কাটার আগেই ভালো করে ধুয়ে নেবেন। তো আমার সব কিছু ধোয়া হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিয়েছি শাকগুলোর সাথে, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। খুব ভালো করে সিদ্ধ হতে হবে, যেহেতু কাঁঠালের বীজ দিয়েছি, একটু সময় নিয়েই আমি সিদ্ধ করব। তবে টানা অনেকক্ষণ যাবৎ ঢেকে রাখবো না, এতে করে পুঁই শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যাতে পুঁই শাকের কালারটাও ঠিকঠাক থাকে, আবার আপনার কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে যায়, ঠিক সেইভাবেই আমি সিদ্ধ করে নিচ্ছি।
হালকা একটু আপনার কি বলে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁঠালের বীজ দিয়েছি, একটু দেখতে ভালো লাগবে। তো পানিটা শুকিয়ে গেছে, কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়ন দিয়ে নিব। ফোড়নের জন্য অল্প একটু তেল দিয়ে দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম ছিঁড়ে। এখন একটু পেঁয়াজ আর বেশ কিছুটা রসুন দিয়েছি, অনেকটা রসুন দিয়েছি এখানে আমি। বেশি করে রসুন দিলে শাকের ফ্লেভারটা দারুণ লাগে আর খেতেও ভালো লাগে। তো এগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার অসম্ভব মজার কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক ভাজা। এই কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক ভাজাটা আজ পর্যন্ত কে কে খেয়েছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, আর না খেয়ে থাকলে আমার রেসিপিটা ফলো করে একদিন রান্না করে নেবেন, এত ভালো লাগবে আপনার কাছে। আর যদি রান্না করেই ফেলেন তাহলে টুক করে একটা ছবিও তুলে আমার কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিতে পারেন, বাকিরা সহ আমি দেখে নিতে পারবো আপনার রান্নাটা কতটা লোভনীয় হয়েছিল। তো আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। আমি এখন চলেন আপনাদের একটু খাবার খেয়ে দেখাই যে এটা আসলে কতটা মজার হয়েছিল। খাবার খেতে খেতে গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের মধ্যে কয়েকজনের নাম বলে দিচ্ছি। আজকের ভিডিওটা কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি পরের ভিডিওতে আপনাদের নাম এবং ঠিকানা সহ উল্লেখ করে দিব। তো গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর লাইক, কমেন্ট এবং শেয়ার করেছিলেন তাদের আমি কয়েকজনের নাম বলে দিচ্ছি। বাপি বণিক আপু, জীবনের গল্প আপু, রোকসানা আক্তার আপু, এছাড়াও রয়েছে নাহার নূপুর আপু এবং কুকিং উইথ মাওয়া আপু। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন কষ্ট করে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন নাম সহ আপনাদের ঠিকানা বলে দিবেন, আমি পরবর্তী ভিডিওতে উল্লেখ করে দিব ধন্যবাদ জানানোর জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।